মার্সিডিজ দাবি করে আপনার গরিব বাবাকে যদি আপনার ভাই মেরে ফেলতে চায়, তখন আপনি সেই ভাইকে কি করবেন? আপনি কি করবেন জানি না, কিন্তু এরকম একটা জঘন্য অপরাধের কারণে আমার ভাইকে অন্তত আমি আমার পরিবারের স্বীকৃতি দিব না। জি ভাই, বলছি আমার দেশের সেই গর্বিত ছাত্রদের নিয়ে, যাদের কারণে আজ আমার দেশ আবার নতুন করে ধ্বংসের পথে। এটা ভুলে গেলে চলবে না যে আজকে বাউান্ন, একাত্তর, আঠারো, চব্বিশ সবই সফল হয়েছে শুধুমাত্র জনগণ ছাত্রদের পাশে থাকার কারণে। তা না হলে কোনোদিনই এগুলো সম্ভব হতো না। মেনে নিচ্ছি ভাই আপনাদের দাবি অনেক যৌক্তিক, আসলেই যৌক্তিক, কিন্তু ভাই আপনার দেখতে হবে যে রাষ্ট্র এখন কোন অবস্থায় আছে, রাষ্ট্রে এখন কত বড় বড় ইস্যুগুলো চলতেছে, কত বড় ইস্যুগুলো আগে সলভ করে তারপরে আপনাদের এই ইস্যুতে আসা উচিত রাষ্ট্রের। এগুলো তো সবার আগে দেখতে হবে, তাই না? আজকে আমার দেশের তেলে সিন্ডিকেট, চালে সিন্ডিকেট, দ্রব্যমূল্যে সিন্ডিকেট, ইলেকট্রিসিটি সিন্ডিকেট, গ্যাসের সিন্ডিকেট, মানে ফোন কলের সিন্ডিকেট, ইন্টারনেটের সিন্ডিকেট, মানে সরকারি চাকরির বাজারে সিন্ডিকেট, বেসরকারি চাকরির বাজারে ইন্ডিয়ানদের লাখ লাখ ইন্ডিয়ানদের সিন্ডিকেট, মানে এইগুলা তো ভাই ভাঙতেছেন না, এইগুলা ভাঙা নিয়ে একটু কাজ করেন। আজকে মানুষজন নুডিটি প্রমোট করতেছে, সমকামিতা প্রমোট করতেছে, বেশ্যাবৃত্তিকে প্রমোট করতেছে, ঠিক টাইমে মানুষ বিয়ে করতে পারতেছে না, আর্লি বিয়ে করাতে বাধা দিচ্ছে, কিন্তু ওইদিকে আবার ঠিকই মানে ওই girlfriend, just friend, girlfriend, boyfriend এগুলা বিয়ের নামে ধর্ষণের ওইগুলোতে চলতেছে, আরো নানান ইস্যু চলছে। এইগুলো কি ভাই আপনাদের চোখে পড়ে না? আজকে ভাই আমার সমাজকে ধ্বংস করে দিতেছে, আমার সমাজের মেয়েদেরকে ধ্বংস করে দিতেছে, আমার সমাজের ছেলেদের পুরুষত্বকে ধ্বংস করে দিতেছে, এমনকি আমার ইসলাম ধর্মটাকে পর্যন্ত ধ্বংস করে দিতেছে। সেইগুলোর বিরুদ্ধে তো কোনো কথা বলেন না। ও বলবেন কিভাবে? আপনারা তো আবার ছাত্র, অন্তত আপনাদের নিজেদের যে বড় বড় সিন্ডিকেট সেগুলো নিয়ে কথা বলেন। আজকে প্রাইভেটের যে সার্ভিসগুলো পাচ্ছে, প্রাইভেটের সেই একই সার্ভিস কেন সরকারিভাবে পাচ্ছে না? কেন উন্নত বিশ্বের যে পড়ালেখার মান, সেই মানের পড়ালেখা বাংলাদেশের সরকারিরা পাচ্ছে না? কেন আজকে বাংলাদেশে প্রত্যেক বছর বছর বই কিনতে হবে? একটা বছর বই বের করে কেন সেই বইটাকে আমরা পাঁচ বছর পড়তে পারছি না মিনিমাম? তাহলে যারা বই লিখছে তাদের মাথায় কি কিছু নাই? হ্যাঁ, মানে আমি যদি বই লিখি তাহলে তো আমি নিশ্চয় বড় মাপের একজন জ্ঞানী, তাই না? জ্ঞানী ছাড়া তো বই লেখা উচিত না। সে কেমন বই লিখছে যে এক বছরের বেশি একটা বই পড়তে পারছি না আমরা একটা ক্লাসে? প্রতি বছর বছর কেন ভর্তি ফি নিতে হচ্ছে? ভর্তি ফি না হয় লাগে, বলবো যে ভর্তি ফি প্রয়োজন সার্ভিস চার্জের জন্য, এতগুলো ভর্তি ফি কেন নিতে হচ্ছে মানুষের? কেন আমার দেশে এখন পর্যন্ত কোনো কনস্ট্রাকটিভ পড়ালেখা হচ্ছে না, কোনো স্কিল শেখানো হচ্ছে না, কোনো কমিউনিকেশন শেখানো হচ্ছে না, কোনো মানে ম্যানার শেখানো হচ্ছে না? কেন ভাই? ডিপার্টমেন্টাল কোনো স্কিলের যাচাই বাছাই না করে শুধুমাত্র ক যোগ লা কলা আর এক আর একে দুই, এটুকু পারলে কেন আমাকে চাকরি দেওয়া হচ্ছে? আর শেষ পর্যন্ত যারা এরকম ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েই যাচ্ছে, তারা ওই সিটে বসে দেশকে কি সার্ভ করছে? মানে এগুলো নিয়ে কিছু বলেন, তাই না? আর তা না হলে দেশের মানুষ ধৈর্যের বাঁধকে আর টেকাতেই পারবে না।